গাড়ি কিনতে গেলে অনেক সময় অনেক কিছু আপনার ফ্রি পাওয়া যায়। যেমন এই গাড়িটা কিনলে আপনি বেশ কিছু জিনিস ফ্রি পাবেন, আমি একটু দেখা দিচ্ছি। যেমন এখানে একটা অ্যাম্বিয়েন্ট লাইট আছে, মানে প্রতিটা দরজার সাথে আছে, দেখেন খুবই সুন্দর একটা কালার। যেগুলো কিন্তু কালার চেঞ্জ হবে। দিনের বেলা তো মাশাআল্লাহ খুবই সুন্দর লাগতেছে, রাতের বেলা আরো ভালো লাগবে, দেখতে পাচ্ছেন। সো এই জিনিসটা আপনারা ফ্রি পাচ্ছেন। এখানে যে আপনার ইটা আছে, প্যাডটা আছে, এটা ফ্রি পাচ্ছেন। আমি একটু পিছনে দেখা দিচ্ছি, পিছনেও কিন্তু আছে। আর অ্যাম্বিয়েন্ট লাইটটা খুবই সুন্দর। বর্তমানে এগুলা কিনতে গেলে ভাই কটাই লাগবে? আঠারো বিশ হাজার টাকা মনে লাগে না, এরকম এরকমই লাগে।
আঠারো থেকে বিশ হাজার টাকা লাগে নতুন ফ্রি পাচ্ছেন।
তো এটা কিন্তু আপনি গাড়ির সাথে ফ্রি পাচ্ছেন। পাশাপাশি চাকা রিম,
এই যে চাক্কা রিম চারটাও কিন্তু একদম নতুন লাগাইছে ভদ্রলোক, ঠিক আছে,
আচ্ছা, সো এটা হচ্ছে মূলত ওনারা যার কাছ থেকে গাড়িটা নিয়েছিলেন উনি এই কাজগুলো করাইছিলেন, প্রায় সত্তর হাজার টাকার কাজ।
ওনাদের। জি
তো এটা হচ্ছে এই গাড়িটা কিনলে আপনি ফ্রি পাচ্ছেন, মানে আপনার রেগুলার করাতে হচ্ছে না।
হ্যাঁ, নিজের করা লাগতো না।
আচ্ছা, তো এটার মডেলের কত ভাই?
এটা ভাইয়া দুই হাজার সাতের মডেল, দুই হাজার দশের রেজিস্ট্রেশন, ফার্স্ট পার্টি মালিক, স্মার্ট কার্ড,
স্মার্ট কার্ডের মালিক, সিএনজি করা,
পেপার ছাব্বিশ সাল ফুল আছে করা।
ফুল আপডেট করা আছে।
জি,
সামনে হেডলাইট যে দেখতে পাচ্ছি, এটা কি গাড়ির সাথে গ্লাস?
গাড়ির সাথে গ্লাস, হেডলাইট, ব্যাকলাইট যা আছে সব অরিজিনাল এখন পর্যন্ত।
আচ্ছা, সবকিছু হচ্ছে অরিজিনাল, কালার হচ্ছে সিলভার।
জি
আর ভিতরে তো আমরা দেখালামই, এই যে উডেন গুলো দেখেন মাশাআল্লাহ খুবই ভালো।
হ্যাঁ, স্টার্টিংটা
এই স্টিয়ারিংটা নতুন লাগানো হয়েছে, মানে রিকন্ডিশন লাগানো হয়েছে।
জি
আর ওয়েল মেনটেন করা একটা গাড়ি, বোঝা যাচ্ছে যিনি চালাইছেন খুব যত্ন সহকারে চালাইছেন।
জি
হ্যাঁ, সিট কভার থেকে শুরু করে সবই করা আছে। মানে এই গাড়ি কেনার পরে অনেক সময় নাকি চিন্তা করেন না যে টুকটাক জিনিস লাগাবেন, আপনার কোনো কিছু লাগাতে হবে না আর কি, সবকিছু গাড়ির সাথেই আছে আর কি।
জি কিছু লাগাইতে হবে না, সাথেই আছে।
হ্যাঁ, আর এই যে দেখেন, এগুলো দেখলেও কিন্তু বোঝা যায়।
জি জি
আর এই যে দেখেন, দেখা দিচ্ছি,
এই যে দেখেন একদম সিএনজি করা আছে কিন্তু
সিএনজি করা আছে। আর পিছনের গ্লাসও কিন্তু আপনারা অরিজিনাল পাচ্ছেন।
অরিজিনাল আছে
আর টাচ আপের তো কোনো কাজ দেখতে পাচ্ছি না, মানে কেনার পর আশা করি আপনাদের কোনো কাজ করতে হবে না।
না।
ইঞ্জিনটা একটু দেখেন। আর আমরা বর্তমানে আছি ভাই ভাই কার সেন্টারে। এটা লোকেশনটা কামাল ভাই বলে দেন।
আমাদের লোকেশন হলো ভাইয়া ঢাকা মোহাম্মদপুর ঢাকা উদ্যান তুরাগ হাউজিং দুই নম্বর রোড, ভাইবা এন্টারপ্রাইজ।
আচ্ছা,
অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যোগাযোগ করে আসবেন।
আর ইঞ্জিন দেখলেও আশা করি একটা আইডিয়া হয়ে যাবে, যদিও শর্ট ভিডিও যতটুকু পারি ততটুকু আমি দেখা দিচ্ছি, আশা করি ঘরে বসে একটা আইডিয়া হয়ে যাবে।
জি জি প্রাইজের দিকে আসেন ভাই, ইনশাল্লাহ এটা দামের দিকেও কমাই দিছি।
প্রাইজে যদি আসি কামাল ভাই,
এটা আস্কিং প্রাইস হলো ষোলো লক্ষ পঞ্চাশ হাজার টাকা, তারপরে কথা বলার সুযোগ আছে ইনশাল্লাহ।